আমরা দেখো বরণডালা ব্যান্ড পার্টি নিয়ে সবাই মিলে আনন্দ করে নাচতে নাচতে আমরা রাধা গোবিন্দ বরণ করতে যাচ্ছি। গাড়িতে নিয়ে এসে কলকাতা কৃষ্ণনগর থেকে। দেখো কি সুন্দর প্রতিমা, তিন মাটি দিয়ে বানানো হয়েছে, অর্ডার দিয়ে। তো এক লাখ টাকার মতো লাগছে, আবার ভাড়া টাড়ার ব্যাপার আছে, সেটা আমার মামার মামা জানে। তো এই দেখতে পাচ্ছ নামাচ্ছে প্রতিমা, খুব সুন্দর হয়েছে। আর রাধা গোবিন্দের মন্দিরটা যে বানিয়েছে না, অনেক সুন্দর বানিয়েছে। তো সেই মন্দিরে রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করবে আজকে তার অধিবাস। আমরা এখন একে বরণ করে, রাধা গোবিন্দকে বরণ করে রেখে গিয়ে আমরা জল ভরতে যাব। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, এটা পার্ট ওয়ান, পার্ট টু থাকবে। অনেক রিলস হয়ে গেছে পার্ট পার্ট, তো এক সে ভিডিওতে দেওয়া যাবে না, সেজন্য এখন দেখো আমার মাসিরা, মায়েরা যারা যারা আছে সবাই নাচ করছে, ব্যান্ড পার্টি বাজতেছে, দেখতে পাচ্ছ রাধা গোবিন্দের জয়, রাধা গোবিন্দ বলছে সবাই। এবার দেখো উলুধ্বনি দিচ্ছে সবাই, যা যা করার করছে, হাত পা ধোয়াচ্ছে। আমার মামি দেখো হাত পা ধোয়ানোর জন্য সব কিছু নিয়ে আসছে, বরণডালা সব কাজ করছে এখানে সুন্দর করে। দেখো খরগোশটা বের হয়ে গেল, কত দুষ্টু খরগোশটা আমাদের। তারপরে সরি ওদিকে খরগোশটা বের হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ এখন কি কি নিয়ম কানুন আছে সবগুলো করছে। পান দিয়ে রাধা গোবিন্দের মুখ নাকি মোছাতে হবে, এই দেখো যা যা করতে হচ্ছে সেটা সেটা করছে। আমার মামি তার একদম নতুন, জানে না মন্দির প্রতিষ্ঠান হয়নি, আমাদের বাড়িতে এখনো মন্দির হয়নি, বাড়িতে ঘরেই পুজো করি। মামিরা বিশাল বড় করে মন্দির দিয়েছে, অনেক খরচাও করছে। আজকে অধিবাস হবে রাতে, কালকে আবার রাধা গোবিন্দের ভোগ হবে, অনেক আয়োজন করেছে। পুরো ভিডিওটাই তুলে ধরবো তোমাদের সামনে, ভিডিওটা তোমরা দেখবে, না দেখলে বুঝতে পারবে না। রাধা গোবিন্দর মন্দিরের যেরকম প্রতিষ্ঠান করতে মামার যত খরচাপাতি করছে, একটা বিয়ে তো অত খরচা করে না, এত কিছু করছে। যখন মন্দিরে প্রতিষ্ঠান করবে, প্রতিমা ঘুরিয়ে নিয়ে যাবে, তখন দেখাবো মন্দির প্রতিষ্ঠান করেছে। ওই দেখো আমার মাসি মামিরা শিলিগুড়ি থেকে লোক আসছে, সবাই নাচ করছে। এখানে গানটা একটা ব্যান্ড পার্টিতে বাজছে, সেই গানের তালে তালে সবাই নাচ দেখতে পাচ্ছ, বাজনা বাজছে। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে বলবে। আমি অনেকদিন থেকে ব্লগ ভিডিওতে আসি না, আমার অনেক প্রবলেম হয়ে গেছিলো একটু। এখন থেকে রোজ ব্লগ ভিডিওতে আমি থাকবো। আমাকে তোমরা আবার ভালোবাসা দিও প্লিজ বন্ধুরা, ভালোবাসা দিও। একে অপরকে ভালোবাসা না করলে, না দিলে কি কেউ বড় হতে পারে? সবার পাশে সবাইকে থাকতে হবে, এভাবে আমাদের হাত ধরে কিছু করতে হবে, তাই না? তো অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাদেরকে সবাই। রাধা গোবিন্দ তো মানে ভগবানের ভগবান, তাই না? তা তারই ভিডিও একটা যাচ্ছে, এটাকে তোমরা স্কিপ করো না, এটাকে সবাই মিলে দেখো, তাহলে সবার মঙ্গল হবে, সবাই ভালো হবে। জয় রাধা গোবিন্দ কি জয়, জয় রাধা রানী কি জয়।
দেখতে পাচ্ছ কত সুন্দর নাচ গান করে তারা নাচ, মানে স্বয়ং ভগবান মাঝখানে দাঁড়িয়ে আছে, চারিদিকে তার শিষ্যরা তার ভক্তরা নাচানাচি আনন্দ উপভোগ করছে। আর সেটা তোমরা চোখে দেখতে পারবে না, এটা কি করে হয়? সবাই দেখো একটু, তোমাদের একটু দেখার জন্য ভগবান একটু খুশি হয়, আশীর্বাদ করে। তো মামি দেখো বরণ প্রায় শেষ হয়ে গেল। মামি এবার নমস্কার করে মানে দাঁড়াবে, তারপরে হয়তো মামা করবে নাকি জানি না, দেখছি কে করে। তো এবার রাধা গোবিন্দকে দেখো, রাধা গোবিন্দকে দেখো কি সুন্দর লাগছে। সবটাই কিন্তু পাথরের মূর্তি, মানে মাটির না কিংবা সিমেন্টেরও না। আর এই দেখো মামা, এই যে মামা, এবার মামাকে বরণ করছে এখন। মামা কান্না করছে ভীষণ, মানে মামা একটু কৃষ্ণ ভক্ত আর কি, খুব ভালো মনের মানুষ। তো দেখতে পাচ্ছ মামা এখন রাধা গোবিন্দের একটু বরণ করবে। অনেক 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 খরচা করলো মামা। আমার প্রচণ্ড ভালো বাড়িতে প্রতি বছর প্রভু যান, তারপরে তোমার রামমঙ্গল যান, এসব মামা দিয়ে থাকে বছর বছর। এখানে রামযাত্রা হয় যখন, তখন অনেক রামযাত্রার টাকা দিতে হয়, তো সেখানেও অনেক টাকা পয়সা মামা দান করে থাকে। খুব ভালো মনের মানুষ, তাকে তোমরা আশীর্বাদ করো, সে যাতে ভালো থাকে। তো এভাবেই আমাদের এগিয়ে যেতে হবে এই গান ও নাচের সঙ্গে। জয় রাধা গোবিন্দের জয়। এবার মামার শাশুড়ি তাকে বলে দিচ্ছে নমস্কার, এদিকে ঘুরে করতে হয়। এই দেখো মন্দির।